হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু আমি ট্রেন থেকে স্টার্ট করেছি। অ্যাকচুয়ালি কী হয়েছে, যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলছি তোমাদের। তো সকালে যেহেতু আমি, আমার দিদি আর মামাম ট্রেনে চলে গেছিলাম, আর বিকালে হচ্ছে তোমাদের দাদাভাই আর আমার জামাইবাবু ওরা গেছিলো। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে মাসির মেয়ের বিয়েতে, কিন্তু দুঃখের সহিত জানাচ্ছি সেই সময় আমাদের অসুখ ছিল, তাই জন্য মা বাবা যেতে পারেনি। তো মা বাবা যেতে পারেনি, আমাদের কিন্তু একটা কষ্ট হচ্ছিল। যতই হোক যেখানেই যাই না কেন মা বাবা না থাকলে না, মানে ব্যাপারটা মানে আমার বলো আর আমার দিদির বলো আর আমাদের হাজব্যান্ডেদেরই বলো, ওদের ঠিক আমাদের ঠিক ভালো লাগে না। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা করা পসিবল হয়নি, কারণ এক হাতে মেয়ে এক হাতে ট্রলি, দিদি আর আমি ছিলাম শুধু, তাই জন্য যতটুকু পেরেছি আমি ততটুকু ততটুকু করে ভিডিও নিয়েছি। আর মা থাকলে তবুও হতো। তো চলো, যেমনটা করেছি করতে পেরেছি আমি ভিডিও, ততটুকুই তোমাদের আমি দেখাচ্ছি। তো আমরা বারাসাত থেকে, সরি ফার্স্টে আমরা সংহতি থেকে বারাসাতে চলে গেছিলাম। বারাসাত থেকে তারপরে ট্রেনে উঠে আমরা আবার হাড়োয়ায় নামবো, মেবি হাড়োয়াই তো নেমেছিলাম, মানে হাড়োয়া স্টেশনে। আর ট্রেনের মধ্যে মামাম ট্রলির উপরে এভাবে বসেছিল, সেটাই আর কি ভিডিও করছিলাম। ওর দিদুন অনেকটা ভয় পাচ্ছিল যে তোরা কিভাবে যাবি, তোরা কিভাবে মেয়েটাকে নিয়ে যাবি। আমি মাকে বলছি, মা আমি তো আছি, তুমি এত চিন্তা করছো কেন, আমি ম্যানেজ করে ম্যানেজ করে নেব, আর কোনো অসুবিধা হবে না, ঠিক সাবধানে চলে যাব। কতবার মা ফোন করেছে, মা তো মায়ের মন। তো যাই হোক, আমরা এখন হাড়োয়া স্টেশনে নেমে আমরা টোটোয় উঠে গেছি। দেন আমরা যাব হচ্ছে অর্জুনতলায়, মানে মাসির বাড়ি হচ্ছে অর্জুনতলায়। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা এসেই গেছি। এখন আমাদের এখানে নিতে এসেছিল আমার সেজো মাসি। এই মাসিরও বাড়ি ওই হাড়োয়াতেই, মানে হাড়োয়া স্টেশন থেকে একদমই একটুখানি। মাসি আমাদের নিতে আসার জন্যই আর কি সামনে দাঁড়িয়েছিল, যদিও রাস্তার পাশেই মাসির বাড়ি, মানে রাস্তার উপরেই বলতে পারো, তাই জন্য আর কি মাসি নিতে এসেছিল। চলো এবার বোনের বিয়ের যে গেট, ওই গেটটা তোমাদের একটু দেখিয়ে দিই। এটা তো ভেতরে গেটটা আমার দেখানো হয়নি, চলো এবার গেটটা দেখিয়ে দিই।
এই ছিল বোনের বিয়ের গেট। এখানে কিছু ফুলের কাজ করতে বলা হয়েছিল, বাট প্যান্ডেল ডেকোরেশন যারা করেছেন তারা করেননি।
এই ওই কাজটা। এই নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছিল, চলো সেই সব প্রসঙ্গ বাদ দিই। এখন বোনের গায়ে হলুদ হবে, গায়ে হলুদ হলেই আমি ওকে সাজাতে বসে যাই। যেহেতু আমি মেকআপ আর্টিস্ট সেটা সকলেই জানো, তাই জন্য বোন আমার কাছেই সেজেছিল। আর ও আমার কাছে একটা রিকোয়ারমেন্ট করেছিল যে দিদি আমাকে একদম হালকা মেকআপ দিবি, যেন আমি সেটা বোঝা যায়। তারপরে মাম্মামকে মাসি খাইয়ে দিচ্ছে। এইটা হচ্ছে আমার ছোটো মাসি। আমার মাম্মাম কত সুন্দর বুঝে গেছে তাই না, যে ওর দিদুন আসেনি। নর্মালি ও কারোর কাছে খেতে চায় না, তো সেদিন সবার কাছেই খেয়েছে মাম্মাম, কিচ্ছু বলেনি। তারপরে দেখো আমি কিন্তু আমি নিজে রেডি হয়ে আমার বরকে এখন একটু আটা ময়দা মাখিয়ে দিচ্ছি। এটা আমার বর বলেছে, আমি না। দেন ওরা দুই জামাই রেডি হয়ে বেরিয়েছে। তারপরে আমি দিদি দুজনেই বেরিয়ে গেছি। আর এটা ছিল হচ্ছে আমার দিদির লুক, দিদিকেও আমি রেডি করে দিয়েছিলাম। তারপরে আমার লুকটা আমি শেয়ার করছি, বাট হেয়ারটা দুজনেরই একটু গন্ডগোল হয়ে গেছিলো। আমরা দুজন চেয়েছিলাম একটু স্ট্রেট করতে, বাট সময়ের অভাবে সেটা হয়ে ওঠেনি, সেই জন্য মনটা একটু কিন্তু কিন্তু করেছিল। যেহেতু তার দুদিন আগে আমি দিদিকে একটু স্ট্রেট করে দিয়েছিলাম, ওর চুলটা তাও নর্মালি ঠিক ছিল, বাট আমার তো স্ট্রেট করাই নেই, তার জন্য আর হয়নি। তারপরে আমরা ফুচকা খেয়ে কফি খেতে এসেছি। আর এদিকে আমার ন মাসির ছেলে এই যে সৌরভ দা প্রচণ্ড পিছনে লাগে জানো না। আর এদিকে দেখো আমি, গঙ্গা মাসি, রমা মাসি, সৌরভ দা, মামা, আমার জামাইবাবু সবাই মিলে অনেক গল্প করছিলাম, অনেক মজা করেছি। তারপরে এখানে এসেছি, এখানে এসে আমি আর আমার মাম্মাম কিছু ফটোশ্যুট করব। শুধু মাম্মাম না, সবাই আর কি আমরা ফটোশ্যুট করব বলে এখানে আসলাম বাইরে থেকে। তো ভেবেছিলাম কিছু রিলস বানাবো, বাট সেটা হয়নি। কেন হয়নি, আমার ফোনে না একদম নেটওয়ার্ক চলছে না, একদম নেট কি যেটু ফোন করব সেই নেটওয়ার্কটা পর্যন্ত আমার ফোনে ছিল না। চলো এবার তাহলে আমার লুকটা দেখাই। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। ওই যে বললাম না হেয়ারের জন্য মনটা একটু কেমন কেমন করছিল, বাট মানিয়ে নিয়েছি, কোনো ব্যাপার না। তো এটা যদিও আমি একটা রিলসের জন্য ভিডিওটা নিয়েছিলাম, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কালোর জন্য আমার মুখটা একটু কালো কালো লাগছে, বাট তোমরা কেউ ভেবো না মেকআপটা কালো হয়ে গেছে, এমনটা নয়। তারপরে বউকে সরিয়ে দিয়ে আমরা এখানে ফটোশ্যুট করছিলাম, সেটারই ভিডিও তোমাদের আর কি দেখালাম। বউকে ওখানে বসিয়ে দিয়ে শুনতে পাই যে বর এসেছে, তাই আমরা নাচতে নাচতে গিয়ে বরকে আনতে এসেছি। কি বললাম, মানে নাচতে না নাচতে নাচতে গিয়েছি বরকে আনতে, ভুলভাল বলে দিলাম। তো এই যে একটা মানে আনন্দ হয়েছিল সেই সময়, হয় না অনেকে বলে মামার বাড়ি মা না গেলে ভালো লাগে না, বাট বিশ্বাস করো আমার মাসিরা এত ভালো, এত ভালো, আমার যে মা যায়নি সেটা আমার ফিল হয়নি, সত্যি বলছি। না তো যত্নে ত্রুটি হয়েছে, না তো কেউ আমাদের খোঁজ রাখেনি এমনটা হয়েছে, এরকম কিচ্ছু হয়নি, কিচ্ছু না।
মানে সত্যি মানে ওই জায়গাটায় যদি কেউ না দেখে তাহলে বিশ্বাস করবে না। আমার মাসিরা এত ভালো, এত ভালো। ইভেন মাসিদের বৌমা বলো, মেয়েরা বলো, জামাইরা বলো, বা আমার দাদারা বলো, যার কথাই তুমি বলো না কেন, মানে সবাই খুব ভালো। এই যে হচ্ছে এটা আমার বৌদি, যে মুখটা এক্ষুনি ঘোরালো, ওটা মেজো মাসির বড় বৌমা। তোমরা ভাবছো আমি মেজো মাসি, সেজো মাসি, ন মাসি, রমা মাসি এমনটা কেন বলছি? অ্যাকচুয়ালি আমার অনেকগুলো মাসি। হ্যাঁ, অবশ্যই আমার নিজেরই মাসি, অন্য দিদার না, আমার নিজের দিদারই। তো সেটা পরে না হয় অন্য কোনো ভিডিওতে তোমাদের জানাবো যে আমার কটা মাসি, কটা মামা, সবটাই দেখাবো। চলো এখন তাহলে আমরা বরকে একটু আনন্দ করে মজা করে নামিয়ে নিই।
তোমরা তো দেখেই নিলে যে আমাদের বর এসে গেছে। তারপরে মাসি বরকে বরণ করে যা যা নিয়ম করার থাকে সেগুলো করে বরকে নামিয়ে নিয়েছে। এখন এখানে বোনকে এবারে কলাতলায় নিয়ে যাওয়া হবে। এদের না আবার কলাতলা ব্যাপারটা ঠিক নেই, মানে আমাদের যেমন আর কি, মানে আমার বিয়ের সময় কলাতলায় নিয়ে গেছিলো, ওকে দেখলাম কলাতলা টলা কিছু নেই, এমনি উঠোনের মধ্যে আর কি নিয়ে গেছিলো। এখন সব জামাইবাবুরা মিলে ওকে ধরে নিয়ে যাবে। আমাকে জানো তো আমার একটা জামাইবাবু কোলে কোলে নিয়ে গেছিলো, নিয়ে তারপরে যখন কলাতলায় গেছিলাম তার আগে আমাকে নামিয়ে তারপরে পিঁড়িতে বসিয়েছিল, আর এছাড়া ঘরের থেকে নিয়ে গেছিলো কোলে কোলে। তো ব্যাপারগুলো না খুব মনে পড়ে যখন কারো বিয়েতে যাই, বিশেষ করে নিজের কারো যদি বিয়েতে যাই সেই সময় মনে পড়ে আমার বিয়ের কথা, অনেক মজা হয়েছিল। তো চলো বোনকে এখন ওরা নিয়ে যাচ্ছে কলাতলায়। চলো কলাতলায় গিয়ে যা যা হওয়ার, মানে শুভদৃষ্টি, মালা বদল সমস্ত কিছুই এখন হবে। চলো কলাতলায় যাওয়া যাক।
আজকের দিনে তোমার বৌভাত ছিল, সেটা কি তোমার মনে আছে? হ্যাঁ, আজকের দিনে তোমার বৌভাত ছিল, তুমি এই ড্রেস আপেই ছিলে আগে, আগের বছর না, দু হাজার একুশ সালে। নাকি শালির পিড়ি ধরা কষ্ট হয়ে গেছে, কোনটা? আর কোনো রিয়াকশন নেই।
ওদের কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তার মধ্যে আমরা গিয়ে অনেক ফটোশ্যুট করে নিয়েছি। এখন হয়তো ওদের মানে হস্তবন্ধন সব কিছুই হয়ে গেছে। তারপরে আবার মা, আমার মা ফোন করেছিল, যেহেতু আমার মা বাড়িতে ছিল। তারপরে আর কি আমরা সবাই কথা বলে নিলাম, নিয়ে এখন বোনের সিঁদুর দান হবে। এই মুহূর্তটা হচ্ছে মানে ভীষণ মানে কি বলবো, মানে নিজেকেই নিজের কেমন একটা যেন অদ্ভুত লাগে। ওদের তো বিয়ে হয়েই গেল, আমরা এখন চলো খেতে যাই। কি কি আজকের মেনুতে আছে সেটা এবার তোমাদের দেখাই। ওরা সিঁদুর পরে ততক্ষণ বিয়ে করে ফটোশ্যুট করুক, আমাদের অনেক খিদে পেয়ে গেছে, চলো আমরা এখন খেয়ে আসি।
তোমরা তো দেখতেই পাচ্ছ এই ছিল বোনের বিয়ের মেনু। তো আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাদের নাচের ভিডিওগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। বাই।